এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেছে, তো তোমাদের মধ্যে এখন দুইটা গ্রুপ দেখা যাচ্ছে। হ্যাঁ, তো তোমরা একটা দল আছো ইনশাল্লাহ ভাবতেছো যে কলেজ অ্যাডমিশনের দিকে আগাবো, Notre Dame, Holy Cross, Saint Joseph. আবার একটা দল আছো তোমরা ভাবতেছো যে আমরা কলেজে পড়াশোনা শুরু করব। তো তোমরা it's all up to you, তোমাদের ইচ্ছা, তোমাদের প্ল্যান মতো আগাও। তো আমি জাস্ট কয়েকটা বিষয় বলবো, তোমরা যদি একটু দেখো যে এখন মোটামুটি তোমরা মে লাস্ট উইকে আসো। তো আমি যখন ভিডিওটা বানাই এখন মে লাস্ট উইক, তো এখন তোমরা যখন এই ভিডিওটা দেখবা মনে করো যে এখন তোমাদের তো মে মাস, মে মাসের শেষে এসএসসি পরীক্ষাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো এখন এসএসসি পরীক্ষা শেষ হওয়ার যাওয়ার পরে তোমাদের হাতে টোটাল আমি মনে করি চার মাস সময় হাতে আছে। এই চার মাস সময় তোমরা যদি কলেজে পড়াশোনা করতে পারো তাহলে অনেক পড়াই হয়। এমন না যে এই পড়াশোনাটা তোমাকে অনেক বেশি করতে হবে, কিন্তু এইটুকু বলবো যে অন্ততপক্ষে বেসিক কিছু পড়াশোনা করো। এখন মোটামুটি যদি একটা হালকা পাতলা গতিতে আগাও তাহলে ভালো হবে। তো প্রথমত এই দেখো, জুন মাসে কিন্তু সাত তারিখে ইনশাল্লাহ ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। তো সাত তারিখে যদি ঈদ হয় তাহলে মোটামুটি ওই সপ্তাহটা কিন্তু তোমাদের একটা ঈদের পড়াশোনা বা ঈদের একটা আয়োজন এগুলো কিন্তু থাকবে, ঠিক আছে? তো ঈদের মধ্যে তোমার কিন্তু পড়াশোনা হয়তো একটু কম হবে বা তুমি হয়তো কম করবা। তো ঈদ মোটামুটি তোমার ঈদ কাটাতে কাটাতেই কিন্তু জুনের ফার্স্ট উইকটা চলে যাবে, ঠিক আছে? তো ঈদ কাটানোর পরে যখন তোমার ঈদ শেষে তুমি আবার একটু ভালো মতো পড়াশোনা শুরু করবা, যে মনে করবে হ্যাঁ ভালো মতো পড়ি, তখন কিন্তু মোটামুটিভাবে জুনের মনে করো আঠারো উনিশ বিশ তারিখে এরকম সময়টা চলে আসবে। তো ওই সময় মোটামুটি যখন তুমি পড়াশোনা শুরু করতে পারো ওই সময়টা ভালো মতোভাবে, তো ভালো মতো শুরু করলা, করতে করতে তোমার জুনের লাস্ট উইকের দিকে কিন্তু তুমি একটা রেজাল্ট কবে হবে এটা একটা মোটামুটি হালকা পাতলা খবর জানতে পারবা। তখন মোটামুটি জেনে যাবা যে হয়তো জুলাইয়ের ফার্স্ট উইকে কিংবা মিড জুলাইয়ের মধ্যে একটা সময় তোমার হয়তো রেজাল্ট দিবে, হয়তো তেরো তারিখ বা ওরা আশেপাশে দিতে পারে, কারণ আমরা জানি যে বোর্ডের নিয়মে দুই মাসের মধ্যে সাধারণত রেজাল্ট দেয় তত্ত্বীয় পরীক্ষা শেষ হওয়া থেকে। তো সেই অনুযায়ী হয়তো তুমি জানলা যে জুলাইয়ের মাঝামাঝি বা ফার্স্ট উইকের দিকে কোনো একটা সময় রেজাল্ট দিবে এসএসসি পরীক্ষার, তো ওই সময়টা পড়তে পারো। তো এরপরে তোমাদের কলেজ অ্যাডমিশন তোমরা যারা দিবা, কলেজ অ্যাডমিশন কিন্তু তোমার আগস্ট মাসে ফার্স্ট উইকের দিকে হবে, ঠিক আছে? তো ধরে নাও ওইটা ফার্স্ট উইকে হলো। তারপরে তোমার কলেজ চয়েসের একটা বিষয় আছে। তো কলেজ চয়েস তোমরা হয়তো যারা Notre Dame, Holy Cross, Saint Joseph এগুলা বাদে যারা অন্য কলেজগুলোতে পড়বা, আরও অন্যান্য অনেক ভালো কলেজ আছে সেসব জায়গায় যারা পড়বা, তো ওইসব কলেজের জন্য তোমাকে কিন্তু কলেজ চয়েস দিতে হবে। এটা সম্ভবত আগস্টের লাস্ট উইকের দিকে হতে পারে আর কি, ঠিক আছে? তো ওই সময়টা যদি হয় তাহলে তোমরা হয়তো ওই সময় অ্যাটেন্ড করতে পারো, তো কলেজ চয়েসটা দিলা। তো এরপরে তোমাদের সেপ্টেম্বর মাস জুড়ে কলেজ চয়েসই চলবে, কারণ কলেজের মানে এই যে বোর্ডের নিয়ম অনুযায়ী কলেজ চয়েস তোমার তিনটে মাইগ্রেশন হয়, বুঝছো? তো তুমি যখন কলেজ চয়েসটা আগস্টের শেষের দিকে দিবা তখন থেকে মোটামুটি ওই সেপ্টেম্বর মাস জুড়েই বলতে গেলে ওই থার্ড মাইগ্রেশন পর্যন্ত হয়তো যাবে, যদি মনে করো ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকে। অন্যান্য কোনো এমার্জেন্সি ঘটনা ঘটলে হয়তো এটা কম বেশি আগাইতে পিছাইতে এরকম হতে পারে, কিন্তু এটা সাধারণত প্রেডিক্ট করা যায় আর কি, বুঝছো? যে হয়তো সেপ্টেম্বরের সেপ্টেম্বর পুরো মাসটাই হয়তো তোমার ওই তিনটা মাইগ্রেশনের পিছনে চলে যাবে। তো এবার মাইগ্রেশন যেতে যেতে তোমার মাইগ্রেশন শেষ হবে হয়তো সেপ্টেম্বরের শেষের দিকে, আর অক্টোবরের ফার্স্ট উইকে হয়তো তোমাদের ক্লাস শুরু হতে পারে। তো কলেজে হয়তো ক্লাস শুরু করলা, তারপর কলেজে ভাব নিলা যে আমি কলেজ স্টুডেন্ট, হ্যাঁ কলেজ স্টুডেন্ট। তো কলেজে যাওয়ার আগে এই যে সময়টা, ঠিক আছে, অর্থাৎ তোমরা মে মাসের শেষ থেকে একবার যদি বলি যে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই যে তোমার টোটাল চার মাস, এই চারটা মাস তুমি ভালো মতো পড়তে পারো। এর মধ্যে তোমার বিভিন্ন ইভেন্ট তোমাকে আমি দেখালাম, তুমি এর মধ্যে দেখলা যে ঈদ আছে, ঈদের জন্য তোমার কিন্তু একটা সপ্তাহের মতো গ্যাপ পড়ে যাবে, তোমরা হয়তো একটু ফ্রি টাইম রিল্যাক্স করতে পারো, করতেই পারো। আমি মনে করি যে করা ভালো, তাহলে একটা রিল্যাক্স পাবা এবং পড়াশোনার পরবর্তীতে নতুনভাবে একটা আগ্রহ পাবা, পড়তে ভালো লাগবে। তারপরে তোমার হয়তো জুলাই মাঝামাঝি এসএসসি পরীক্ষার রেজাল্ট দিতে পারে, আগস্টের শুরুতে বা জুলাইয়ের শেষে হয়তো কলেজ অ্যাডমিশন হবে Notre Dame, Holy Cross, Saint Joseph. আর আগস্টের শেষের দিকে হয়তো বা তোমার কলেজ চয়েস দিতে হতে পারে, আর সেপ্টেম্বর ধরে এই চয়েসগুলো চলতেই থাকবে, তারপর অক্টোবর হয়তো শুরু হবে। তো তুমি এই সময়ের মধ্যে এই ইভেন্টগুলোকে সাথে রেখে তোমাকে কিন্তু তোমার পড়াশোনাটা করতে হবে। তো তুমি এই সময় আমি মনে করি যে পড়া যদি শুরু করো তাহলে দুই ক্যাটাগরি করে করতে পারো, ঠিক আছে। এই সময় তুমি হয়তো বাংলা, ইংলিশ, আইসিটি এই তিনটা সাবজেক্ট ভালো মতো পড়তে পারো। এইটা যদি ভালো মতো পড়ো দেখবা কি যে ইন্টারমিডিয়েটে তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও তাহলে কিন্তু তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো পড়তে না অনেক সময় তোমার লাগবে, এবং তুমি দেখবা কলেজ, কোচিং, নিজের পড়াশোনা করে না তুমি বাংলা, ইংলিশ, আইসিটির জন্য ন্যূনতম সময়টুকুও দিতে পারবা না, বুঝছো? এটা ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রেই হয়, তারা বাংলা, ইংলিশ, আইসিটির জন্য একটা যে মিনিমাম টাইম সেই টাইমটুকুই দিতে পারে না। তো তুমি যদি চাও আমি মনে করি যে বাংলা, ইংলিশ, আইসিটিটা তুমি পড়ে রাখতে পারো। এর জন্য যেটা হবে কি, তোমার ঢাকা ইউনিভার্সিটি তুমি যদি পরীক্ষা দাও, ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের জন্য এবং অন্যান্য ভার্সিটির জেনারেল ভার্সিটি তোমার বি ইউনিটের প্রিপারেশন খুব ভালো মতো হয়ে যাবে। আইন, কলা, সামাজিক বিজ্ঞানের যে প্রিপারেশন সেই প্রিপারেশন তোমার ভালো মতো হয়ে যাবে এবং তোমার ইনশাল্লাহ কলেজের পরীক্ষা, তারপর তোমার বোর্ডের পরীক্ষার জন্য ইনশাল্লাহ বাংলা, ইংলিশ, আইসিটির জন্য পড়া হয়ে যাবে। অনলাইনে অনেক ভাইয়া কোর্স লঞ্চ করছে, তোমরা করলে করতে পারো, এটা তোমার মতে। তো আমি মনে করি বাংলা, ইংলিশ, আইসিটি এটুকু ভালো মতো পড়তে পারো। আর এই পড়া না তো তুলনামূলকভাবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা তোমার হলো ম্যাথ এগুলোর চেয়ে কিন্তু তুলনামূলকভাবে এইগুলো পড়াটা একটু তুলনামূলকভাবে সহজ। তুমি যদি এটা পড়ে রাখো তোমার কাছে আগ্রহ লাগবে এবং তুমি হয়তো টায়ার্ড হবা না, তোমার হয়তো মানে না মানে পড়তেছো কিন্তু বুঝতেছো না, এই জন্য তোমার ভালো লাগবে, মানে একটা না কম ভালো লাগে এরকম হয়তো তৈরি হবে না। তো বাংলা, ইংলিশ, আইসিটি পড়তে পারো। আবার তোমরা চাইলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিও শুরু করতে পারো। তবে মানে মাথায় রাখবা প্রতিটাই কিন্তু ফার্স্ট এবং সেকেন্ড পেপার দুইটা আলাদা পেপারে কিন্তু বিভক্ত, ঠিক আছে। তো তুমি যদি ফিজিক্স ফার্স্ট পেপার শুরু করো তাহলে মাথায় রাখবা, সেকেন্ড পেপার শুরু করলে চিন্তা ভাবনা করে শুরু করো। আর প্রতিটা পেপারে কিন্তু দুইটা ভাগে কিন্তু বিভক্ত। এখন এখানে একটা ব্যাপার আছে, বুঝছো, তুমি মনে করো কি ফার্স্ট পেপার বই কিনা শুরু করলা পড়া, তো ভালো করতেই পারো, বা সেকেন্ড পেপার তোমার চাইলে যেটা ইচ্ছে করতে পারো। কিন্তু মাথায় রাখো যে আমি একটা কথা বলি, হ্যাঁ, এটা একটা আমার আমার এক্সপিরিয়েন্স থেকে, সেটা হলো যে সারা বাংলাদেশে বিভিন্ন কলেজে বিভিন্ন প্যাটার্ন চলে। যখন আমার আমরা যখন সেন্ট জোসেফে পড়তাম, আমাদেরকে ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার। তারপর আমার জানা মতো নটরডেমে এটা হয়, হলিক্রসের সম্ভবত এরকমই হয়। তো আবার মনে করো যে অন্যান্য অনেক কলেজে কিন্তু অন্যভাবে হয়, ঠিক আছে। অন্য কলেজে দেখা যায় কি ফার্স্ট ইয়ারে ফার্স্ট ইয়ারে তোমার হলো মানে অর্থাৎ ক্লাস ইলেভেনে তোমার ফার্স্ট পেপারের কিছু অংশ পড়ায়, মানে কয়েকটা চ্যাপ্টার, সেকেন্ড পেপারে কয়েকটা চ্যাপ্টার পড়ায়। এখন তুমি কোন কলেজে যাবা ওইটার উপর কিন্তু এটা ডিপেন্ড করবে। তুমি ধরো না কি ফার্স্ট পেপারের মনে করো যে টোটাল মনে করো ফিজিক্সের ফার্স্ট পেপারে দশটা চ্যাপ্টার আছে, ঠিক আছে, একবার ভেক্টর থেকে একবারে লাস্টে তোমার লাস্টের চ্যাপ্টার পর্যন্ত, আদর্শ গ্যাস পর্যন্ত একবারে তোমার দশটা চ্যাপ্টার আছে। তুমি ধরে নাও ফার্স্ট পেপারে পাঁচটা চ্যাপ্টার এই চার মাসে পড়ে ফেললা, খুবই ভালো। কিন্তু তুমি যদি কলেজে যেয়ে দেখো যে তোমার কলেজে, তুমি যে কলেজে যাও, তুমি কলেজে যেয়ে যদি দেখো কি তোমার কলেজে ফার্স্ট পেপার তিনটা চ্যাপ্টার পড়াবে আর হয়তো সেকেন্ড পেপারে তিনটা চ্যাপ্টার পড়াবে ফার্স্ট ইয়ারে, তাহলে কিন্তু তুমি একটা ধরা খাবা, হ্যাঁ, তখন কিন্তু তোমার একটা প্রেশার পড়বে। তো এই জন্য আমি মনে করি এই বিষয়গুলো তুমি মাথায় রেখে শুরু করতে পারো। জাস্ট একটা জানালাম। এরকম করে কেমিস্ট্রি, তারপর তোমার ম্যাথ, বায়োলজি, এইসব চ্যাপ্টারের ক্ষেত্রে আছে। অনেক চ্যাপ্টার এরকম হয় কি তোমরা যারা একটু মেডিকেল অ্যাসপারেন্ট আছো তোমরা ভাবতে পারো যে বায়োলজি শুরু করবো, করতেই পারো, কিন্তু দেখবা যে বায়োলজিতেও কিন্তু একটা ব্যাপার আছে যে তোমার হলো সেকেন্ড পেপারে ওই যে প্রাণীর বৈচিত্র্য নিয়ে একটা চ্যাপ্টার আছে প্রথম চ্যাপ্টার জুওলজিতে। তো জুওলজি হয়তো তোমরা ওইটা শুরু করতে পারো, কিন্তু কলেজে হয়তো দেখবা যে কোষ ও এর গঠন শুরু করে দিছে বা কোষ বিভাজন শুরু করে দিতে পারে। তো তোমরা কিন্তু একটু ভেবাচাকা খাইতে পারো, হায় হ্যাঁ আমি তো শুরু করছিলাম ওইটা, এখন তো পড়া এইটা। তো এগুলো একটু মাথায় রেখে বললাম, এই চার মাস তোমার প্রিপারেশনটাকে তুমি গোছায় নিতে পারো। তুমি চাইলে ফিজিক্স ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপার, মানে physics, chemistry, math, biology first second অল্প করে পড়তে পারো। বাংলা ইংলিশেও কিন্তু ফার্স্ট পেপার আছে, ওইভাবে পড়তে পারো। তবে আমি মনে করি বাংলা ফার্স্ট পেপার শুরু করা ভালো হবে ওই ক্ষেত্রে। ইংলিশে ফার্স্ট পেপার শুরু করতে পারো, কারণ এখানে গল্প বেস টেক্সট মানে প্যাসেজ আছে, এগুলো পড়লে তোমার জন্য ইজিয়ার হবে তুলনামূলকভাবে, এভাবে পড়তে পারো। আর এই ধরনের আরও তোমার যদি কোনো কিছু সমস্যা লাগে বা হেল্প জানতে চাও এই সময় কি করতে হবে, তাহলে আমার কাছে জানাও, কমেন্টে জানাও, ইনশাল্লাহ আমি উত্তর দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, আর আশা করি ভালো মতো এই জার্নিটুকু কাটাও আর ফ্রি টাইমও কাটাও। All the best.